থেকে নতুন ব্লগ শুরু করলাম, CLASS 8 kose dekhi – 1.1, page number 5। Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি – 1.1 হলো পরিমিতির অঙ্ক, অর্থাৎ কিছু সূত্র আছে যেগুলো তোমরা সেভেনে করেছিলে। সেভেনের সূত্রগুলো আমি শিখিয়েছি, অঙ্ক করিয়েছি। এইটা পূর্ব পাঠের পুনরা আলোচনা, অর্থাৎ এইগুলো সেভেনে করেছো, সূত্রগুলো সেভেনে দেওয়া ছিল, আবার আমি দেখাচ্ছি। পরিমিতির সূত্র 1, আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু 2 গুণ ব্র্যাকেট মানে গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ ব্র্যাকেট শেষ একক। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বার করতে গেলে প্রস্থ জানা থাকতে হবে আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই প্রস্থ দৈর্ঘ্য বেরিয়ে যাবে একক। আয়তক্ষেত্রের প্রস্থ বার করতে হলে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য করলে প্রস্থ বেরিয়ে যাবে। এরপর বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণ বাহু ব্র্যাকেটে একক। বর্গক্ষেত্রের পরিসীমা জানা থাকলে বাহু কিভাবে বেরোবে? পরিসীমা বাই 4 একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের বাহু যদি আমি ক্ষেত্রফল জানি, রুট ওভার অর্থাৎ বর্গমূল করতে হবে কাকে? ক্ষেত্রফলকে। ক্ষেত্রফলের বর্গমূল হলো বাহু, যদি ক্ষেত্রফল জানা থাকে একক। সব জায়গায় একক, খালি ক্ষেত্রফলের জায়গায় কি লিখতে হবে? বর্গ একক। সূত্রগুলো মুখস্থ করে নেবে। এবার অঙ্ক শুরু করছি। 1, নিচে ছক কাগজে ছবি দেখি, ওই ছবিগুলি কতটা জায়গা জুড়ে আছে লিখি। এটা সেভেনেও ছিল, এগুলো করতে হবে না। চলে যাচ্ছি কত অঙ্কে? দুইয়ের অঙ্কে। 2, আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য 6 মিটার এবং প্রস্থ 4.2 মিটার। ওই উঠানের মাঝখানে 3.5 মিটার গুণ 2.5 মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্জি পাতলাম। শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। 2, উঠানের দৈর্ঘ্য বলেছে 6 মিটার, উঠানের প্রস্থ 4.2 মিটার। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে উঠান হয়ে গেল। তার মাঝখানে 3.5 আর 2.5 মিটারে ধরো একটা শতরঞ্জি পাতা হলো। তাহলে টোটাল থেকে শতরঞ্জির ক্ষেত্রফল বাদ দিলে কি হবে? আমার ফাঁকা উঠানের ক্ষেত্রফল হবে। শতরঞ্জি বাদ দিয়ে প্রস্থ দৈর্ঘ্য লিখে ফেলেছি। উঠানের ক্ষেত্রফল কি সূত্র? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত? 6 আর প্রস্থ 4.2 বর্গ মিটার। 6 দিয়ে গুণ করছি, 6 দুগুণে 12, 4 6 24, 1 25 বর্গ মিটার। তোমরা এমনি গুণ করে নেবে। শতরঞ্জির দৈর্ঘ্য কত? 3.5 মিটার। শতরঞ্জির প্রস্থ কত? 2.5 মিটার। শতরঞ্জির ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার ইকুয়াল টু 3.5 ইন্টু 2.5 বর্গমিটার। গুণ করি 3.5 2.5। এই দেখো গুণটা 1 2 দুটোর পর দশমিক দুটোর পর বসিয়ে দিলাম, তাহলে কত হলো? 8.75 বর্গ মিটার। এবার আমার উত্তরটা কি? শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল 25.2 মাইনাস 8.75 বর্গ মিটার ইকুয়াল টু 2, তা থেকে 8.75 বিয়োগ এটা 0, 10 থেকে 5 গেলে 5, 7 একে 8, 8 4 12, 8 একে 9, 9 6 15, 2 থেকে 1 গেলে 1, তাহলে কত হচ্ছে? 16.45 বর্গ মিটার। এটাই উত্তর। 3, অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরে চারিদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। এই হলো রাস্তা, রাস্তাসহ পার্কের পরিসীমা বলে দিয়েছে কত? 484 মিটার। এই বক্সটা হলো পার্ক আর বাইরেরটা রাস্তা। তাহলে এই রাস্তা সমেত পার্কের বাহু কি? সূত্র লিখিয়েছি, পরিসীমা বাই 4 সমান 484 বাই 4, 4 দিয়ে কাটছি, 4 একে 4, 4 দুগুণে 8, 4 একে 4, 121 মিটার। এটা রাস্তাসহ পার্কের বাহুর দৈর্ঘ্য, যেহেতু বর্গাকার। 3 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা চওড়া 3 মিটার। তাহলে রাস্তা বাদে পার্কের বাহু কমবে 121 মাইনাস এই দিকে কমবে, এই দিকে কমবে, 2 ইন্টু 3 মিটার ইকুয়াল টু 121 মাইনাস 3 দুগুণে 6 এত মিটার ইকুয়াল টু 115 মিটার। এবার আমার বলেছে রাস্তার ক্ষেত্রফল বার করতে বলেছে। রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার বর্গমিটার ইকুয়াল টু 115 হোল স্কোয়ার বর্গ মিটার ইকুয়াল টু কী হবে? এখানে গুণটা দেখাচ্ছি, 115 115, 5 5 25, 5 15 75, 5 1 5, 5 1 1, 5 1 1, 5 7 5 12, 5 5 10 2 12, 1 1 2 1 3 1, 13225 বর্গ মিটার। রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল সেই বাহু স্কোয়ার বর্গমিটার ইকুয়াল টু 121 বর্গমিটার। তাহলে 121 গুণ 121, দুবার 121, 1 2 1, 2 1 2, 2 দুগুণে 4, 2 1 2, 1 2 1, তাহলে কত হচ্ছে 1 4, 4 2 6, 2 2 4 1, কত হচ্ছে 14641, 14641 বর্গমিটার। তাহলে উত্তর রাস্তার ক্ষেত্রফল 14641, এটা রাস্তা সমেত থেকে শুধু পার্কের ক্ষেত্রফল বিয়োগ দিচ্ছি 13225 বর্গমিটার সমান, এইটা উপর থেকে নিচে বসাবে, 5 6 11, 2 1 3 1, 4 2 6, 3 থেকে 1 গেলে 1, এত বর্গমিটার। এটাই উত্তর। 4, মিহিতের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। এই হলো একটা আয়তক্ষেত্র, 50 মিটার দৈর্ঘ্য, প্রস্থ কত 30 মিটার। রাস্তা মাঝ বরাবর গেছে, যার চওড়া 4 মিটার আর দৈর্ঘ্য বরাবর গেছে, তাহলে বাগানের দৈর্ঘ্য 50, বাগানের প্রস্থ 30 মিটার, 30 মিটার, বাগানের রাস্তার চওড়া 4 মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল, বাগানের রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্যটা কত হবে? বাগানের দৈর্ঘ্য আর প্রস্থটা এইটা অর্থাৎ 4, তাহলে 50 গুণ 4 বর্গমিটার, 4 5 কত হচ্ছে 200 বর্গমিটার। এ যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করত, তবে রাস্তাটির ক্ষেত্রফল কী হতো তা নিজে এঁকে হিসেব করে লিখি। এবার আরেকটা বলছে রাস্তা যদি এরকম হয়, এই এ বরাবর যাবে 30, 50 প্রস্থ বরাবর। তাহলে এখন হবে এ প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার। প্রস্থ এখানে 30 গুণ 4, 3 4 12, 120 বর্গ মিটার। বি, যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকত এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তার ক্ষেত্রফল কী হতো? নিজে একে হিসাব করে লিখি। এবার বি বলেছে যদি এই রকম হয়, মাঝখান দিয়ে দুটো গেল, তাহলে দেখো এই জায়গাটা কমন, 4 4 16, ঠিক আছে। তাহলে রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল টু 200 প্লাস 120 মাইনাস 4 ইন্টু 4, ওইটা কমন বারবার হয়ে যাচ্ছে, বর্গমিটার। 320 মাইনাস 16 বর্গমিটার ইকুয়াল টু 304 বর্গমিটার হয়ে গেল। এবার উত্তর লিখি, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল 200 বর্গমি, এ প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল 120 বর্গমি, বি রাস্তার মাঝ বরাবর দুটো রাস্তার মোট ক্ষেত্রফল কত? 304 বর্গ মিটার। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 5, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়াদের কত বর্গমিটারে তাদের বাড়ি করবে। 48 মিটার দৈর্ঘ্য আর 26 মিটার প্রস্থ একটা জমি আছে। এবার রাস্তা চারিদিকে 4 মিটার ছেড়ে দিয়েছে, রাস্তা নয়, চারিদিকে 4 মিটার করে ছাড়ছে, মানে এইদিকে এইদিকে দৈর্ঘ্য প্রস্থ হয়ে গেল। জায়গা ছেড়েছে 4 মিটার, জায়গা ছেড়ে জমির দৈর্ঘ্য কত? 48 মাইনাস 4 ইন্টু 2 মিটার, 48 মাইনাস 4 দুগুণে 8 ইকুয়াল টু 40 মিটার। জায়গা ছেড়ে জমির প্রস্থ 26 মাইনাস 2 ইন্টু 4 মিটার, 26 4 দুগুণে 8, 18 8 26, 18 মিটার। জায়গা ছেড়ে জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ মিটার। তাহলে কি দৈর্ঘ্য 40 আর এ হলো 18 বর্গ মিটার ইকুয়াল টু 4 18 72, 720 বর্গমিটার। নামতা 25 পর্যন্ত মুখস্থ রাখবে। তাহলে উত্তর কি, কত বর্গমিটারে বাড়ি তৈরি করবে? উত্তর 720 বর্গমিটারে বাড়ি তৈরি করবে। 6, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেমি এবং প্রস্থ 8 সেমি। যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করত, তবে ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করে লিখি। আগে এইটা করি, এটা তারপর বি বলবো। দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15 সেমি, আয়তক্ষেত্রের প্রস্থ 8 সেমি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 15 ইন্টু 8 বর্গ সেমি, 8 15 120 বর্গ সেমি। এবার বলছে কি, এতে প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো। তাহলে দৈর্ঘ্য কত ছিল? 15, তার দ্বিগুণ 15 দুগুণে 30 সেমি। এখন ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ সেমি সমান দৈর্ঘ্য 30 গুণ, কারণ দ্বিগুণ হয়ে গেছে, 30 গুণ প্রস্থ 8 বর্গ সেমি, 3 আষ্টে 24, 240 বর্গ সেমি। তাহলে উত্তর কি হবে? ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। বি, যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করি। দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে প্রস্থ হতো 8 গুণ 2 16 সেমি। এখন ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ সেমি। দৈর্ঘ্য কত? 15 আর প্রস্থ 16, এত বর্গ সেমি। 16 আর 15, 5 16 80 আর 16, 0 8 6 14, 1 1 2, কত হতো? 240 বর্গ সেমি। তাহলে উত্তর কি হবে? ক্ষেত্রফল আগের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। ক্লিয়ার? দুটো উত্তর বেরোলো। সি, যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল এ নম্বর ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হতো? প্রথমটার নয়, এ যা হয়েছে তার কত গুণ হতো? এখন দৈর্ঘ্য দ্বিগুণ ইকুয়াল টু 15 গুণ 2 ইকুয়াল টু 30 সেমি। এখন প্রস্থ দ্বিগুণ ইকুয়াল টু 8 ইন্টু 2 ইকুয়াল টু 16 semi. এখন ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ সেমি। দৈর্ঘ্য কত? 30 ইন্টু প্রস্থ 16, 3 16 48, 480 সেমি। এ এর ক্ষেত্রফল ছিল কত? 240 বর্গ সেমি, আর এখন হয়েছে 480। তাহলে উত্তর কি হবে? এ এর ক্ষেত্রফলের দ্বিগুণ ক্ষেত্রফল হবে। এটাই উত্তর। ডি, কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই অর্ধেক করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করে দেখি। অরিজিনালের কত হতো তার বলেছে। এখন দৈর্ঘ্য অর্ধেক ইকুয়াল টু অর্ধেক মানে কত ছিল? 15/2 সেমি। এখন প্রস্থ অর্ধেক ইকুয়াল টু 8/2 4 ইকুয়াল টু 4 সেমি। এখন ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ সেমি। দৈর্ঘ্য 15/2 ইন্টু প্রস্থ কত? 4 সেমি, 2 দুগুণে 4, তাহলে 15 দুগুণে 30 বর্গ সেমি। অরিজিনাল কত ছিল? অরিজিনাল ছিল 120। তাহলে ভাইয়ের প্রথম ক্ষেত্রফল ছিল 120 বর্গ সেমি। এখন ক্ষেত্রফল হয় 30/120, 3 4 12 ইকুয়াল টু 1/4, 1/4 গুণ অথবা 1/4। তাহলে উত্তর কি? এখন ক্ষেত্রফল 1/4 হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 7, আমি একটি বর্গাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলে কিরূপ পরিবর্তন হবে দেখি। যদি দৈর্ঘ্য দ্বিগুণ হয়, বি দৈর্ঘ্য অর্ধেক হয়। নিজে তৈরি করে কিছু করতে হবে না। এবার 8, আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 7.2 মিটার, 5.5 মিটার ও 4.2 মিটার। ঘরে 3 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া একটি দরজা এবং 2.25 মিটার লম্বা ও 1.8 মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। এ ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে 62 টাকা হিসেবে কত খরচ পড়বে হিসাব করে দেখি। বি দরজা জানলা বাদে চার দেয়ালে ক্ষেত্রফল হিসাব করে লিখি। সি ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল লিখি। ডি প্রতি বর্গমিটারে 12 টাকা হিসেবে দরজা জানলা বাদে ঘরের ভিতরের দিকে চার দেয়ালে ছাদ ও চুনকাম করতে কত পড়বে হিসাব করি। এ বলেছে ক্লাব ঘরে মেঝের ক্ষেত্রফল কত, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিলেই মেঝের ক্ষেত্রফল হয়ে যাবে, আর তারপর ক্ষেত্রফলকে 62 টাকা হিসেবে গুণ করতে হবে। ঘরের দৈর্ঘ্য 7.2 মিটার, ঘরের প্রস্থ 5.5 মিটার, ঘরের উচ্চতা 4.2 মিটার। ঘরের মেঝের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ metre equal to 7.2 into 5.5 বর্গমিটার। এইটা গুণ করছি 7.2 আর 5.5, 5 দুগুণে 10, হাতে 1, 5 7 35, 1 36, 5 দুগুণে 10, 5 7 35, 1 36, 0 6 6 3 9 3, 1 2, দুটোর পর দশমিক, 3960 বর্গমিটার। প্রথম উত্তর কি চেয়েছে? ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল 39.60 বর্গ মিটার। মেঝে কি সিমেন্ট করতে খরচ হয় প্রতি বর্গমিটারে 62 টাকা, তাহলে এত বর্গমিটারে কত? 39.60 ইন্টু কত? 62 টাকা। এক বর্গমিটারে 62 টাকা, তাহলে এত হচ্ছে 3960 বাই 62, মানে 62 দিয়ে গুণ হচ্ছে 2 0 0, 6 দুগুণে 12, হাতে 1, 9 দুগুণে 18, একে 19, হাতে 1, 3 দুগুণে 6, একে 7, 6 0 0, 6 6 36 6, হাতে 3, 6 লং 54, 3 57, হাতে 5, 3 6 18, 5 23, 0 2 9 6 15, 7 7 14, একে 15, 3 একে 4 2, দুটোর পর দশমিক দুটো, 2455.20 কী হবে? টাকা, এটাও টাকা। এর দ্বিতীয় উত্তর, মেঝে সিমেন্ট করতে খরচ হয় 2455.20 টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বি বলেছে দরজা জানালা বাদে চার দেয়ালে ক্ষেত্রফল হিসাব করে লিখি। চার দেয়ালের ক্ষেত্রফল সূত্র কি ওখানে দেয়া নেই, 2 দৈর্ঘ্য গুণ উচ্চতা প্লাস প্রস্থ গুণ উচ্চতা, একদিকে প্রস্থ দিয়ে দুটো, দৈর্ঘ্য দিয়ে দুটো বর্গ মিটার। দরজা জানলা শুদ্ধ এটা বেরোচ্ছে। দৈর্ঘ্য কত? 7.2 ইন্টু উচ্চতা 4.2 প্লাস 5.5 ইন্টু 4.2 বর্গ মিটার। 7.2 গুণ 4.2, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 7 28, 4 8 4 12, 8 1 9, 1 10, 2 1 3, কটার পর দুটোর পর দশমিক। আর একটা কি? 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 1 11, 4 5 20, হাতে 2, 4 5 20, 2 22, 0 1 2 1 3 2, কটার পর দুটোর পর দশমিক। এইটা দৈর্ঘ্য আর উচ্চতার গুণফল, আর এইটা প্রস্থ গুণ উচ্চতার গুণফল সমান 2 গুণ 30.24 এবং প্লাস 23.10 বর্গমিটার। 2 গুণ 4 2 1 3 দশমিক 3, 3 2 5, বর্গমিটার। 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 106.68 বর্গ মিটার। এইটা জানলা দরজা নিয়ে দেয়ালের ক্ষেত্রফল, চার দেয়ালের ক্ষেত্রফল। দরজার দৈর্ঘ্য 3 মিটার, দরজার প্রস্থ 1.8 মিটার, দরজার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মিটার, 3 ইন্টু 1.8 বর্গ মিটার, 3 18 54, 5.4 বর্গ মিটার। এইটা দরজার ক্ষেত্রফল। এবার জানালা, জানালার দৈর্ঘ্য কত? 2.25 মিটার, জানালার প্রস্থ 1.8 মিটার, জানালার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার, 2.25 ইন্টু 1.8 বর্গ মিটার। তাহলে 2.25 আর একটা হচ্ছে 1.8, গুণ করছি 0 0 5 0 0 5 আর 0 যোগ করলে 5, 8 2 10, 2 1 3 1 4। তাহলে কত হচ্ছে? কটার পর দশমিক? তিনটের পর দশমিক, তাহলে হচ্ছে 4.050। দুটি জানালার ক্ষেত্রফল কত হচ্ছে? একটা যদি 4.050 হয়, দুটো হবে 4.05 ইন্টু 2, 5 দুগুণে 10, 1, 4 দুগুণে 8, তাহলে 8.10। জানালা ও দরজার ক্ষেত্রফল 5.4 যোগ 8.10 বর্গমিটার, 0 4 1 5, 8 5 13.50 বর্গমিটার। তোর আর বিয়ের জানলা দরজা বাদে চার দেয়ালের ক্ষেত্রফল 106.68 মাইনাস 13.50 বর্গমিটার। 0 8 থেকে 0 বিয়োগ গেলে 8, 6 থেকে 5 গেলে 1, 6 থেকে 3 গেলে 3, আর 10 থেকে 1 গেলে 9, অর্থাৎ 93.18 বর্গ মিটার। এটাই উত্তর। ঘরের ছাদের ক্ষেত্রফল সমান কি? মেঝের ক্ষেত্রফল যা হয় তাই ছাদের ক্ষেত্রফল হয়, তাই ঘরের ছাদের ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফলই হবে 39.60 বর্গ মিটার। ডি, প্রতি বর্গমিটারে 12 টাকা হিসেবে দরজা জানলা বাদে ঘরের ভিতরের দিকে চার দেয়ালে ও ছাদ চুনকাম করতে কত খরচ পড়বে লিখি। ছাদের ক্ষেত্রফল বার করে ফেলেছি, দরজা জানালা বাদ দিয়ে চার দেয়ালের ক্ষেত্রফল বার করে ফেলেছি, এই দুটো যোগ করে আর এই টাকা দিয়ে গুণ করলেই চার দেয়াল এবং ছাদের কামের খরচ বেরিয়ে যাবে। চার দেয়াল ও ছাদের ক্ষেত্রফল জানলা দরজা বাদে ছাদের ক্ষেত্রফল হচ্ছে 39.60 প্লাস 93.18 বর্গ মিটার, যোগ করলে কি হবে? 0 আর 8 8, 6 1 7, 9 3 12, হাতে 1, 9 3 12, 1 13, এত বর্গ মিটার। উত্তর, খরচ পড়বে চুনকাম করতে 132.78 ইন্টু 12 বর্গমিটার। এইটা এবার গুণ করে দেখি, 132.78 ইন্টু 12, 8 দুগুণে 16 6, 7 দুগুণে 14, একে 15, 2 দুগুণে 4, একে 5, 3 দুগুণে 6, 2 একে 2, 8 7 2 3 1, 6, 8 5 13, 7 5 12, একে 13, 6 2 8, একে 9, 3 2 5 1, কটার পর দশমিক? দুটোর পর। তাহলে কত হচ্ছে? 1593.36 টাকা টাকা। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।